যানবাহনে চলাচলের সময় আমরা যেই প্রিপোজিশনগুলো ব্যবহার করি সেগুলো হচ্ছে, যে সকল যানবাহনের মধ্যে হাঁটাচলা করা যায় সেই ক্ষেত্রে আমরা On ব্যবহার করি। যেই সকল যানবাহন স্পেসগুলো একটু বড় থাকে, ভিতরে আমরা হাঁটাচলা করতে পারি, সেই ক্ষেত্রে সেই যানবাহনগুলোর সামনে আমরা On ব্যবহার করি। কি কি যানবাহন হইতে পারে? বাস, যেমন একটা কমন উদাহরণ হচ্ছে বাস। আমরা বাসে বেশিরভাগ ক্ষেত্রে যাতায়াত করি, সেই ক্ষেত্রে আমরা কিন্তু বাসে হাঁটাচলা করতে পারি, রানিং অবস্থায় বাসের মধ্যে হাঁটাচলা করা যায়। সো এই বাস যখন ব্যবহার করা হবে, বাসের সামনে আমরা On ব্যবহার করব, ঠিক আছে? On bus, ঠিক আছে? বাসের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? On ব্যবহার করব। আবার যে সকল যানবাহনে হাঁটা চলা করা যায় না সেই ক্ষেত্রে আমরা In ব্যবহার করব। কি করব? In ব্যবহার করব। যেমন একটা ভ্যান গাড়ি হোক, তারপরে রিক্সা হোক, এগুলোর ক্ষেত্রে আমরা In ব্যবহার করব। In ভ্যান, ইন রিক্সা, এরকম আমরা In ব্যবহার করব। কিন্তু যখন আমরা বোঝাবো এই যানবাহনগুলোর ক্ষেত্রে যানবাহন দ্বারা আমরা যদি ভ্রমণ করি, এতক্ষণ যেগুলো বললাম On এবং In, এগুলো যদি যানবাহনগুলো স্থির থাকে, যানবাহনের নাম যখন আমরা ব্যবহার করব সেই ক্ষেত্রে নামের সামনে আমরা On ব্যবহার করব, In ব্যবহার করব। যদি ভিতরে চলাচল করা যায় In On হবে, ভিতরে চলাচল না করা গেলে In হবে। যখন আমরা যানবাহন দিয়ে ভ্রমণ বোঝাচ্ছি, এক জায়গায় থেকে অন্য জায়গায় যাতায়াত বোঝাচ্ছি, সেই ক্ষেত্রে আবার আমাদেরকে ব্যবহার করতে হবে বাই। যদি আমরা বাস দিয়ে চলাচল করি তাহলে By bus, যদি ভ্যান দিয়ে চলাচল করি বাই ভ্যান, যদি রিক্সা দিয়ে চলাচল করি বাই রিক্সা। এইভাবে ব্যবহার করতে হবে। কিসের ক্ষেত্রে? যখন ভ্রমণ করলে বা ভ্রমণ বোঝালে। যানবাহন থেকে নেমে যাওয়া অথবা পড়ে গেলে, আমি যানবাহন থেকে নেমে গেলাম, একটা বাস থেকে নেমে গেলাম অথবা বাস থেকে পড়ে গেলাম, সেক্ষেত্রে আমাকে অফ ব্যবহার করতে হবে। কি ব্যবহার করতে হবে? অফ। আবার হস্তচালিত অথবা যান্ত্রিক নয় এমন যানবাহনে আমাদেরকে On ব্যবহার করতে হবে। হস্তচালিত অথবা যান্ত্রিক নয়, ধরো আমি এক জায়গা থেকে অন্য জায়গায় যাব কিন্তু হেঁটে চলে গেলাম, কোনো যন্ত্র বা মেশিন বা যান্ত্রিক কোনো সরঞ্জাম না ব্যবহার করে হেঁটে চলে গেলে তাহলে আমার পায়ের ব্যবহার হলো, সেই ক্ষেত্রে এখানেও আমরা On ব্যবহার করব, ঠিক আছে? সো চলো আমরা কিছু এক্সাম্পল দেখি, তাহলে আমরা বুঝতে পারবো। যেমন আমরা বললাম যে সকল যানবাহনের মধ্যে হাঁটাচলা করা যায় সেইগুলোর নামের ক্ষেত্রে আমরা On ব্যবহার করব। যেমন বাস, যদি আমি বাসের কথা বলি, এই বাসের মধ্যে হাঁটাচলা করা যায়, সেই ক্ষেত্রে এই বাসের নামের সামনে আমাদেরকে On ব্যবহার করতে হবে, On bus. আবার আমরা বললাম যে সকল যানবাহনে হাঁটাচলা করা যায় না তাদের নামের পূর্বে আমাদেরকে In ব্যবহার করতে হয়। সো যেমন যেমন ধরো ভ্যান, তারপর হচ্ছে রিক্সা ইত্যাদি, এদের নামের সামনে আমরা অবশ্যই In ব্যবহার করব। কি ব্যবহার করব? In, নামের ক্ষেত্রে। আবার আমি বললাম যখন যানবাহন দিয়ে আমি ভ্রমণ করব, চলাচল করব বা এক জায়গা থেকে অন্য জায়গায় যাব অথবা কোথাও থেকে আসব, এই যানবাহনগুলো ব্যবহার করে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে By ব্যবহার করতে হবে। যেমন আমি যদি বলি he comes here dash bus, সে বাসে করে এখানে আসলো, সো এখানে কি হবে? On bus না, এখানে হবে By bus. কেন By bus? কারণ সে ভ্রমণ করে এখানে আসলো। By On bus কখন হবে? তার নামের ক্ষেত্রে, বাসের নামের ক্ষেত্রে শুধু অন আসলো। কিন্তু আমি যখন বাস ব্যবহার করে ভ্রমণ করলাম, এক জায়গা থেকে অন্য জায়গায় আসলাম, অবশ্যই আমাকে By bus ব্যবহার করতে হবে, ঠিক আছে? ভ্যানের ক্ষেত্রেও কি হবে? এখানে যদি ভ্যান হতো তাও বাই ভ্যান অথবা বাই রিক্সা, যে কোনো একটা জিনিস হতো যদি ভ্রমণ বোঝাতো, ঠিক আছে? আচ্ছা, যানবাহন থেকে কি করলে পড়ে গেলে বা আমি যদি নেমে যাই, সেই ক্ষেত্রে কি হবে? অফ হয়ে যাবে। যেমন he fails dash the train, ধরো সে ট্রেন থেকে পড়ে গেল, সেই ক্ষেত্রে এখানে আসবে কি? অফ, বা নেমে গেল, নেমে গেল অথবা পড়ে গেল, সেই ক্ষেত্রে আমরা অফ ব্যবহার করব, ঠিক আছে? এগুলো হচ্ছে যানবাহনে আমাদের প্রয়োজনীয় কিছু প্রিপোজিশন। আমি কিছু এক্সাম্পল এক্সারসাইজ হিসেবে তোমাদেরকে দিচ্ছি, এগুলো সমাধান করে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। তোমাদের এক্সারসাইজ হচ্ছে he comes here dash foot, পায়ে হেঁটে, হি অ্যারাইভড ড্যাশ ট্রেন, ট্রেনের মাধ্যমে, she fails dash bus.